নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমি চুমকি আরও একবার আমার চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজকের ভিডিওতে আমি 36 সাইজ বডির জন্য প্রিন্সেস কাট ব্লাউজের পুরো কাটিং প্রসেস আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই ব্লাউজের যে সেলাইয়ের ভিডিওটি আছে অলরেডি আমি আমার চ্যানেলে আপলোড করে রেখেছি। আপনারা যদি সেলাইয়ের ভিডিওটি দেখতে চান তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গেলেই আপনারা সেলাইয়ের ভিডিওর লিঙ্ক খুব সহজেই পেয়ে যাবেন। প্রথমে আমি এখানে লাইলিন কাপড় কাটিং করে নেব, তারপরে কিন্তু মেন কাপড় কাটিং করব। আর আমি এখানে লাইলিন কাপড়টাকে 36 সাইজ বডি অনুযায়ী ডবল করে ভাঁজ করে রেখেছি। প্রথমেই ব্লাউজের যে মাপটা নিতে হয় সেটা হচ্ছে লম্বার মাপ। শোল্ডার থেকে শেস্থ পর্যন্ত যে ব্লাউজের লম্বার মাপ থাকে সেই মাপটা নিতে হবে। তো আমার এখানে ব্লাউজের লম্বা আছে 14 ইঞ্চি, তার সঙ্গে আরও 1 ইঞ্চি আমি এক্সট্রা নিচ্ছি সেলাই মার্জিনের জন্য। এরপর এখান থেকে আমি 5 ইঞ্চিতে পুটের জন্য দাগ দিচ্ছি। পিঠটা আমি একটু ডিপ করব, সেই কারণে পুটের মাপটা আমি 5 ইঞ্চিতে রেখেছি। এরপরে আর্মহোলের জন্য আমি 5.5 ইঞ্চিতে দাগ দিয়ে দেব। সূত্রের সাহায্যে পিঠের ডিপ অনুযায়ী পুটের মাপ কত নিতে হয় সেই ভিডিও যদি আপনারা দেখতে চান আমি অলরেডি আমার চ্যানেলে আপলোড করে রেখেছি। এরপর এখান থেকে আমি ছাতি 4 ভাগ নিচ্ছি। ছাতি আছে 36, তার 4 ভাগ হচ্ছে 9, তার সঙ্গে আরও 1.5 ইঞ্চি এক্সট্রা সেলাই মার্জিন রাখছি। এরপর 1.5 ইঞ্চি ওপর থেকে আমি আর্মহোলের শেপ দিয়ে দিচ্ছি। আর আর্মহোলের শেপটা আমি ছাতির কাছে হালকা করে 2 পয়েন্টের মতো ডাউন করে এইভাবে শেপটা দিচ্ছি। এরপরে কোমরের 4 ভাগ নিয়ে নিচ্ছি। কোমর আছে আমার এখানে 32 ইঞ্চি, 32কে 4 ভাগ করলে হবে 8, তার সঙ্গে 1.5 ইঞ্চি সেলাই মার্জিন। আমি প্রথমেই এখানে ফ্রন্টের পার্টটা কাটিং করে দেখাচ্ছি। এখান থেকে গলার চওড়াটা নিয়ে নিচ্ছি আমি 1.5 ইঞ্চিতে, আর এখান থেকে ফ্রন্ট পার্টের গলার লম্বার মাপটা নিচ্ছি 6.5 ইঞ্চিতে। এখান থেকে চওড়াটা রাখছি 2.75 ইঞ্চি। এরপর ওপর থেকে এই দুটো দাগ এইভাবে মিলিয়ে নেব, আর এখান থেকে গলার ডিজাইনটা দাগ দিয়ে দেব। আমি এখানে কিন্তু একটু পান শেপে গলার ডিজাইনটা কাটিং করছি। এরপর যে মাপটা নিতে হবে সেটা হচ্ছে পয়েন্টের মাপ। শোল্ডার থেকে 10.5 ইঞ্চিতে আমি পয়েন্টের জন্য দাগ দিয়ে দিচ্ছি। এরপর এখান থেকে আমি নেব খাপ সাইজের মাপ। তো খাপের মাপটা নিতে গেলে কি করতে হবে, ছাতি যা থাকবে তাকে 10 ভাগ করব, তার 1 ভাগ নিয়ে নেব। তো আমি এখান থেকে 3.5 ইঞ্চিতে দাগ দিয়েছি। কোমরেও একই রকমভাবে 3.5 ইঞ্চিতে দাগ দিয়ে এই দুটো দাগ প্রথমে এইভাবে মিলিয়ে নিচ্ছি।
যেহেতু আজকে ব্লাউজটা আমি প্রিন্সেস কাট কাটিং করব, তো প্রিন্সেস কাট কাটিং করার জন্য পয়েন্ট থেকে এই দাগটা আর্মহোলের দিকে এইভাবে রাউন্ড শেপে দিয়ে দিতে হবে। এরপরে এই 3.5 ইঞ্চি থেকে 1.5 ইঞ্চি দূরত্বে আরও একটা টেকিংয়ের জন্য দাগ দিতে হবে আর পয়েন্ট থেকে এই দাগটা এইভাবে মিলিয়ে দিতে হবে। যখন আমি এই 1.5 ইঞ্চি টেকিং দেব তখন কিন্তু কোমরের সাইড থেকে 1.5 ইঞ্চি কাপড় কমে যাবে। এখানে দেখুন মোট মাপটা কত আসছে, 8 ইঞ্চি। তাহলে 1.5 ইঞ্চি কাপড় আমার টেকিং দেওয়ার ফলে কমে যাচ্ছে। তাহলে কি করতে হবে, কোমরের সাইড থেকে আরও 1.5 ইঞ্চি বাড়িয়ে নিতে হবে এই টেকিংটা দেওয়ার জন্য। এখান থেকে আমি 1.5 ইঞ্চি বাড়িয়ে নিলাম। আর ছাতির কাছে যখন আমি এই কাপড়টা কাটিং করে জয়েন্ট করব তখন কিন্তু আমার হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য এক্সট্রা লাগবে। তো এখান থেকে আমি হাফ ইঞ্চি বাড়িয়ে নিলাম। প্রিন্সেস কাট ব্লাউজের ক্ষেত্রে কিন্তু দুটো করে পার্ট থাকে। তো আর্মহোলের সাইড থেকে আমি প্রথমে 1 নম্বর পার্টটাকে মেপে নিচ্ছি এখানে। তো এখানে কত আসছে, 11.5। এরপরে আর্মহোলের কাছ থেকে একই রকমভাবে 2 নম্বর পার্টটাকেও মেপে নিচ্ছি। 2 নম্বর পার্টের মাপটা কত আসছে, 12 ইঞ্চি। তার মানে 1 নম্বর পার্ট থেকে 2 নম্বর পার্টের মাপটা কিন্তু হাফ ইঞ্চি বেশি আছে। এই দুটো পার্টকে মেপে নেওয়ার একটাই কারণ, দুটো পার্টকে আমি যখন জয়েন্ট করব তখন কিন্তু দুটো কাপড় সমান হতে হবে। তো 1 নম্বর পার্টটা দেখুন এখানে আছে 11.5 আর 2 নম্বর পার্টটা এখানে আছে 12। তার মানে দুটো পার্টের মধ্যে একটা পার্ট একটু ছোট আছে। তো সেক্ষেত্রে কি করতে হবে, 1 নম্বর পার্ট থেকে হাফ ইঞ্চির মতো এখানে বাড়িয়ে নিতে হবে। তো এখানে আর্মহোলের সাইড থেকে আমি হাফ ইঞ্চি বাড়ালাম, এরপর ওপর থেকে এইভাবে শেপটা দিয়ে দেব। 2 নম্বর পার্টটাকে আমি এখান থেকে এই পর্যন্ত কাটিং করব আর 1 নম্বর পার্টটাকে আমি এখান থেকে এই পর্যন্ত কাটিং করব। তো যারা যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা এখনও চ্যানেলে নতুন আছেন তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এখানে আমি ফ্রন্ট পার্ট থেকেই কিন্তু ব্যাক পার্টের মাপটা কাটিং করে নেব। যেমনভাবে প্রথমে ভাঁজ করেছিলাম তেমনভাবেই ভাঁজ করে নিয়েছি। আর আর্মহোলের সাইড থেকে দেখুন এইভাবে কাপড়টাকে মুড়ে নিয়ে আর্মহোলের শেপটা এখান থেকে দিয়ে দেব। 1 নম্বর পার্ট থেকে 2 নম্বর পার্টের মাপ নিয়ে নিয়েছি। এরপর 1 নম্বর পার্টটাকে আমি এখান থেকে কাটিং করে নিচ্ছি। দুটো পার্ট কাটিং করে নেবার পরে আমি আরও একবার আর্মহোলের সাইড থেকে কাপড় দুটোকে মেজারমেন্ট করে দেখে নিচ্ছি যে দুটো কাপড়ের মাপ সমান আছে কিনা। তো এখানে দেখুন দুটো কাপড়ের মাপ কিন্তু সমান আছে।
এরপর পিঠের ডিজাইনটা আমি এখান থেকে কাটিং করে নিচ্ছি। তো পিঠের লম্বার মাপ এখানে আমি রাখছি 10.5, আর এখান থেকে চওড়ার মাপটা রাখছি 3 ইঞ্চিতে। এরপর এই দুটো পয়েন্ট প্রথমে মিলিয়ে নেব আর পিঠের ডিজাইনটা এখান থেকে দাগ দিয়ে দেব। এখানে ব্যাক পার্টে কিন্তু কোমরের মাপ আর ছাতির মাপটা আলাদা হবে। কোমরের মাপ প্রথমে কত ছিল 8 ইঞ্চি, তার সঙ্গে 1.5 ইঞ্চি সেলাই মার্জিন আর তার সঙ্গে আরও 1 ইঞ্চি এক্সট্রা বাড়াবো শুধুমাত্র টেকিং দেওয়ার জন্য। ফ্রন্ট পার্টে আমি বাড়িয়েছিলাম 1.5 ইঞ্চি, এখানে আমি বাড়ালাম 1 ইঞ্চি। ছাতি কত ছিল প্রথমে 9 ইঞ্চি, তার সঙ্গে শুধুমাত্র 1.5 ইঞ্চি এক্সট্রা মার্জিন বাড়াবো। হাতার পাট কাটিং করার জন্য কি করতে হবে, প্রথমেই আমি হাতার লম্বার মাপটা একবার মেপে নেব। তো কাপড়টাকে আমি এইভাবে নিয়েছি, লম্বার মাপ যা থাকবে সব সময় তার থেকে 1 ইঞ্চি এক্সট্রা মার্জিন নিতেই হবে। তো আমি এখানে লম্বার মাপ নিয়েছি আর দাগ বরাবর লাইলিন কাপড়টাকে এইভাবে প্রথমে ভাঁজ করে নিয়েছি। এরপর আরও একবার লাইলিন কাপড়টাকে মিডিল থেকে এইভাবে ভাঁজ করে নিচ্ছি। হাতার পাট কাটিং করতে গেলে কিন্তু লাইলিন কাপড়টাকে এইভাবেই ভাঁজ করতে হবে। এরপর আরও একবার আমি হাতার লম্বার মাপ এখান থেকে নিয়ে নিয়েছি আর যা লম্বার মাপ নিয়েছিলাম তার থেকে ঠিক 3 ইঞ্চি দূরত্বে এখানে একটা দাগ দেব। এখান থেকে কিন্তু আরও একটা মাপ নিতে হবে। তো ছাতি যা থাকবে তাকে 6 ভাগ করতে হবে। ছাতি আছে 36, তাকে 6 দিয়ে ভাগ করলে কত হবে 6। তার সঙ্গে আরও 1 ইঞ্চি এক্সট্রা নেব, তো 1 ইঞ্চি এক্সট্রা নিলে হবে 7। এরপর আরও 1.5 ইঞ্চি সেলাই মার্জিন নেব, যেমনটা আমি ব্লাউজের কাপড়ে নিয়েছিলাম। মুহুরি যা থাকবে তার হাফ নিয়ে নিতে হবে। মুহুরি আছে 11, তার হাফ হচ্ছে 5.5, তার সঙ্গে 1.5 ইঞ্চি সেলাই মার্জিন। এই দুটো দাগ এইভাবে মিলিয়ে নেব আর আর্মহোলের শেপটা দিয়ে দেব। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন লাইলিন কাপড় অনুযায়ী মেন কাপড়ও আমি কাটিং করে নিয়েছি। আর আজকের মতো আমি ভিডিওটা কিন্তু এইখানেই শেষ করছি। তো ভিডিওটি কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করে দেবেন।